হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে চলে যাচ্ছি আসলে স্কুলে। দেখতে দেখে অবশ্য বুঝতে পারছেন আমি আসলে রাস্তায়। আমাদের আজকে স্কুলের পক্ষ থেকে ইফতার পার্টি। আসলে হাঁপান উঠে গেছে, খুব দ্রুত আসলে বের হয়েছি তো বাসায় ইফতার রেডি করে রেখে তারপর অলরেডি আমি আসলে বের হয়ে গেলাম। একটু কাজও আছে, এজন্য একটু আগে বের হয়েছি, মার্কেটে একটু কাজ আছে, তাই আসলে আজকে আপনাদের আসলে দেখাবো, অবশ্যই দেখাবো আমরা স্কুলে আসলে কী কী ইফতার করি, মানে কিভাবে অ্যারেঞ্জ করা হয়েছে স্কুলের ইফতার পার্টি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এইমাত্র আসলে আমি বের হয়েছি, আমি এখন গাড়িতে উঠবো। ধন্যবাদ সবাইকে, আমি আবারও আপনাদের ব্লগে নিয়ে চলে আসবো। আমি আসলে গাড়ির জন্য অপেক্ষা করছি, দেখতেই পাচ্ছেন যে আসলে গাড়ি আসতেছে না, গাড়ি আসলেই ইনশাল্লাহ চলে যাব। আর এখন যেহেতু একদম বিকেল টাইম, এজন্য গাড়ি পাওয়া আসলে কষ্টকর ব্যাপার। তারপর দেখা যাক কতক্ষণ অপেক্ষা করা লাগে। একদম বাসার সামনে থেকে আসলে গাড়িতে উঠি, তো এই জন্য আসলে গাড়ির জন্য অপেক্ষা করছি। মনে হচ্ছে একটা গাড়ি আসতেছে। মানে সকাল টাইমটা আসলে খুব দ্রুত গাড়ি পাওয়া যায়, কিন্তু হচ্ছে আপনার এই বিকেলের টাইম কিংবা দুপুরের দিকে গাড়ি পাওয়া একটু কষ্টকর হয়ে যায়। তারপরে দেখি অপেক্ষা করতে থাকি, অপেক্ষার পালা কখন শেষ হয়। আচ্ছা, অলরেডি গাড়ি চলে আসতেছে, দেখা যাক কি হয়।
অবশেষে তাহাকে পেয়ে গেলাম, মানে গাড়িকে পেয়ে গেলাম। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর তারপর আসলে গাড়ি পেলাম। আসলে যেটা বলতেছিলাম, দুপুরের টাইমে আসলে গাড়ি খুবই কম পাওয়া যায়, তাই আসলে একটু অপেক্ষা করতে হয়েছিল, কিন্তু অবশেষে পাইলাম এবং গাড়িতে উঠে গেলাম। গাড়িতে যাচ্ছি যাচ্ছি, মনে হচ্ছে যে রাস্তায় শেষ হচ্ছে না, যে কখন যাব, রোজার দিন বুঝতেই পাচ্ছেন। তা এই যে অবশেষে আসলে আমি স্কুলে পৌঁছলাম, আমার আগে অনেকে পৌঁছে গিয়েছেন, তাই ওখানে আসলে সবাই মিলে ওখানে দোয়া পড়তেছেন। ইফতারের একদম আগ মুহূর্ত, একদম এই যে আমাদের Kanailal sir, Murad sir, Momin sir সবাই মিলে আমরা ইফতার রেডি করা নিয়ে ব্যস্ত। এবং সেখানে যে বেলায়েত স্যার, মানে সবাই ইফতারের সম্ভবত আর পাঁচ মিনিট কিংবা তিন মিনিট আছে, তো সবাই আমরা যার যার স্থানে ইফতার রেডি করে, যে আমার হাতে দেখতেই পাচ্ছেন ট্যাং, আমি ট্যাং নিয়ে এতই হাসাহাসি করতেছিলাম, কথা বলতেছিলাম যে অনেকক্ষণ অপেক্ষা করার পর যে আসলে সবাই মিলে ইফতার রেডি করে আমরা সুন্দরভাবে বসে গিয়েছি। এটা হচ্ছে আমাদের হারেজ আলী উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত একটা ইফতার পার্টির আয়োজন করা হয়েছে, সকল টিচার স্টাফ প্লাস কমিটি সহ সবাইকে নিয়ে, এবং সুন্দর একটা মুহূর্ত আমরা উদযাপন করেছি আজকে। তো এটা হচ্ছে যে আমরা সবাই মিলে আসলে ইফতারের সময় এখনও হয়নি, সবাই মিলে অপেক্ষা করছি যে কখন আজান দিবে।
তো সেটার জন্যে আজানের জন্য আসলে অপেক্ষা করছি এবং সবাই মিলে আসলে গল্প গুজব করতেছি। এই যে আমাদের নীলুফা আপা, উনি খুব দৌড়াদৌড়ি করতেছেন, যেহেতু ইফতারের সময় বেশি নেই, সবাইকে দেওয়ার জন্য, সবাইকে সুন্দরভাবে সার্ভ করার জন্য। তো অলরেডি ইফতার করে ফেলেছি এবং ইফতার করার পর আমরা যেটা খাচ্ছি, কিছু ফ্রুটস খেয়ে, জুস খেয়ে, তারপর আমরা এখন আসলে খিচুড়ি, ভুনা খিচুড়ি যাকে বলা হয়, সেটা খাওয়া দাওয়ার পর সেটা আসলে আপনাদের সাথে একটু শেয়ার করলাম না। সেটা খাওয়ার পর আমরা আসলে একটা ছোটোখাটো একটা সবাই মিলে, যেহেতু সবাই একত্রিত হয়েছি, সবাই মিলে একসাথে আলোচনা করতেছি, কথা বলতেছি, একটা ছোটোখাটো একটা মিটিংই বলা চলে। তো সেখানে বসে সবাই মিলে আলোচনা, এবং যেহেতু নামাজেরও সময় চলে নামাজের সময় চলে আসছে, আটটা থেকে নামাজ, তারাবির নামাজ, তো এই জন্য খুব দ্রুত যে আমাদের স্যার, হেড স্যার এবং চেয়ারম্যান স্যার, ওখানে রফিক রফিক ভাই, মানে সবাই মিলে আমরা এত ইম্পর্টেন্স কথা বলতেছি এবং শুনতেছি সবাই মিলে। তো সেখানে আসলে যেহেতু আমরা সবাই একত্রিত হয়েছি অনেকদিন পর, সেজন্য একটা আলোচনা, একটা মানে কথা বলা, একটা আনন্দ করা, এই আর কি। মানে ইফতার পার্টি মানে হচ্ছে স্কুলের একটু অন্যরকম আনন্দ, অন্যরকম একটা এনজয়, মানে সবাই মিলে একত্রিত হওয়া, সাক্ষাৎ হওয়া, এটাই আসলে বিশাল কিছু, বিশাল প্রাপ্য। তো সবাই আসলে ভালো থাকবেন, আমার এই ব্লগটাকে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।